এই মুহূর্তে সব থেকে বড় খবর একমাত্র শিলচর সংবাদের পর্দায়। ডিজিটাল প্রতারকের শিকার হাইলাকান্দির কৃষ্ণপুরের এক যুবক। অপরিচিত ব্যক্তির ফোন প্রতারণার ফাঁদে পড়ে ব্যাংক থেকে হারালো 85,000 টাকা। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ডিজিটাল প্রতারকের কবলে পড়ে নিজের ব্যাংক অ্যাকাউন্ট শূন্য করে দিল কৃষ্ণপুরের এই যুবক রুবুল আলম বরভুইয়া। উল্লেখ্য, 19 জানুয়ারি সোমবার বিকেল আনুমানিক 7টায় রুবুল আলমের ফোনে এক অপরিচিত ব্যক্তি কল করে। ফোন করে ওই ব্যক্তি জানায়, ভুলবশত রুবুল আলমের ফোন পে অ্যাকাউন্টে 85,000 টাকা রিসিভ হয়েছে। ভুলবশত আসা এই টাকার কথা বলে ওই অজ্ঞাত ব্যক্তি রুবুল আলমকে বিভ্রান্ত করার চেষ্টা করে। এরপর ওই অজ্ঞাত ব্যক্তি রুবুল আলমের হোয়াটসঅ্যাপে 85,000 টাকার একটি স্ক্রিনশট পাঠিয়ে দেয়। স্ক্রিনশট পাওয়ার পর রুবুল আলম নিজের ফোনপে অ্যাকাউন্টে চেক করে টাকা দেখতে পান। টাকা দেখে সাথে সাথেই তিনি ব্যক্তিকে কল করেন। কল করার পর ব্যক্তি রুবুল আলমকে জানায়, সায়না বেগম নামের একজনের ফোনপে স্ক্যানার পাঠানো হচ্ছে। কিছুক্ষণের মধ্যে হোয়াটসঅ্যাপ স্ক্যানার পাঠানো হয়। রুবুল আলম সেই স্ক্যানারে টাকা পাঠানোর চেষ্টা করলে টাকা যায়নি। এরপর আবার ওই ব্যক্তি ফোন করে জানায় স্ক্যানারে টাকা যাচ্ছে না। তখন অজ্ঞাত ব্যক্তি রুবুল আলমকে বলে 10,000 টাকা করে পাঠিয়ে দাও। প্রতারকের কথায় বিশ্বাস করে রুবুল আলম প্রথমে 10,000 টাকা পাঠান, সেই টাকা চলে যায়। এরপর রুবুল আলম তার অন্য একটি অ্যাকাউন্ট থেকে আরও 5,000 টাকা পাঠান। কিন্তু কিছু সময় পর রুবুল আলম লক্ষ্য করেন তার ফোনপে ও ব্যাংক অ্যাকাউন্টে এক টাকাও নেই। সম্পূর্ণ অ্যাকাউন্ট খালি করে দিয়েছে প্রতারক। সব টাকা চলে যাওয়ার বিষয়টি বুঝতে পেরে রুবুল আলম ভেঙে পড়েন। তিনি বুঝতেই পারছিলেন না কিভাবে এমন ঘটনা ঘটল। পরবর্তীতে আইনের দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত নেন তিনি। ইতিমধ্যে সাইবার ক্রাইমে মামলা করেছেন ভুক্তভোগী রুবুল আলম বলে জানা গেছে। News desk report, Silchar Sambad.
আপনার সাথে যে গতকাল একটি মানে আপনি একটি প্রতারকের কবলে পড়েছিলেন, সেখান থেকে আপনার মানে আর্থিক অনেক লস হয়েছে, তো কি বলবেন?
দেখেন, কালকে রাত্রে মোটামুটি 7টা থেকে 7:30টার ভিতরে আমার কাছে আননোন নাম্বার একটা ফোন আসে। সেই ফোনে আমাকে বলে যে ভাই, আপনার অ্যাকাউন্টে আমার ভুলবশত কিছু টাকা গিয়েছে। আমি তাকে জিজ্ঞাসা করিলাম কেমন টাকা? সে বলেছে 85,000, 85,000 টাকা।
পুরো বড় হবে।
সে আমাকে স্ক্রিনশটও দিয়েছে। তারপরে আমি আমার ফোনপের মাধ্যমে আমি আমার ব্যালেন্সটা চেক করেছি, দেখেছি ওর 85,000 সত্যিই ঢুকেছে আমার অ্যাকাউন্টে।
মানে ব্যালেন্স চেক করার পরে শো করেছে?
হ্যাঁ, শো করেছে।
আচ্ছা, তারপরে?
তারপরে আমার অ্যাকাউন্টেও ছিল প্রায় 15,000 টাকার মতন। সে 2-3 মিনিট পরে আবার ফোন করেছে। সে ফোন করে বলছে যে ভাই, দয়া করে আমার টাকাটা ফিরিয়ে দাও। সে একটা স্ক্যানারও দিয়েছে আমার হোয়াটসঅ্যাপে। আমি ভেবেছি যে তার 85,000 টাকা দিচ্ছি বলে আমার মেইন ব্যালেন্স থেকে প্রথমে দিছি 10,000 টাকা, তারপরে দিছি 15,000, আরও তো 5,000 টাকা, টোটাল হয়েছে 15,000 টাকা। কিন্তু আমি ভেবেছি তার এই 85,000 টাকা দিয়েছি, কিন্তু এক আধা ঘন্টা পরে দেখেছি যে আমার অ্যাকাউন্টে যে 15,000 টাকা ছিল সেই টাকাটাও নেই, এটা তো অলরেডি আমি দিয়ে দিয়েছি। আর তার যে 85,000 টাকা শো করেছিল সেই টাকাটাও নেই।
মানে সে যে আপনাকে ফোনপের মাধ্যমে টাকা দিয়েছিল, তো কোনো হিস্ট্রি?
হ্যাঁ, হিস্ট্রি নাই, আমি ব্যালেন্সের মাধ্যমে ব্যালেন্স চেক করেছি যখন, তখন দেখতে পেরেছি 85,000 টাকা আছে আমার কাছে, অ্যাকাউন্টে আছে।
আচ্ছা,
কিন্তু আধা ঘন্টা পরে এই টাকাটা আর পাইনি। তার নম্বর আছে।
তো মানে আপনার কাছে কি কোনো প্রমাণ আছে যে ওকে, না না, আপনি যে ওকে টাকা দিয়েছেন তার কোনো প্রমাণ আছে?
সে আমাকে স্ক্রিনশট দিয়েছে 85,000 টাকা। হ্যাঁ, স্ক্রিনশট আছে আমার কাছে।
আচ্ছা, তো আপনার এখন মানে কি দাবি,
আমি দাবি মতলব দাবি নয় আর দাবিও, আমি এটাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এই জন্যের প্রতারককে অতি সত্বর ধরার জন্য।
মানে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে?
আর ইয়ে যে ভাই বন্ধুকে সবাইকে একটা সতর্কমূলক বার্তা দিতেছি যে ভবিষ্যতে এইরকম কোনো প্রতারকের শিকার না হন, আমার মতো যত প্রতারণের শিকার না হন।
আচ্ছা, মানে আপনি ইতিমধ্যে কি এফআইআর বা কোনো ধরনের কোনো,
হ্যাঁ, সাইবার ক্রাইমে আমি একটা এফআইআর করেছি।
ঠিক আছে, প্রমাণগুলো আমরা দেখতে চাই, দেখাতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দেখাতে পারবো।
ঠিক আছে, বন্ধ করা।